পয়গম্বর আরবি এই নামাজ কায়েম করতে গিয়ে কত কষ্ট করেছেন। পয়গম্বর আরবি তায়েফের ময়দানে রক্ত ঝরাইছেন, উহুদের ময়দানে রক্ত ঝরাইছেন, দান দান শহীদ করেছেন। কর দিয়া জঙ্গে উহুদ মে মুস্তাফা দন্দা শহীদ, কর দিয়া জঙ্গে উহুদ মে মুস্তাফা দন্দা শহীদ। ये खिलाफत ये শরীয়ত হামকো কো মিলনে কে লিয়ে। নবী উহুদের ময়দানে দান দান শহীদ করেছেন, তায়েফের ময়দানে রক্ত ঝরাইছেন। এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য নবী যখন নামাজের মধ্যে দাঁড়াইতেন, আবু জাহেল উটের নারী বুড়ি নিয়ে নবীর উপরে রেখে দিত, গামছা দিয়ে নবীকে পেছায় ধরতো, উটের নারী বুড়ি নিয়ে নবীর উপরে রেখে দিত। প্রকাশ্যে নামাজ পড়তে পারতাম। আজকে তো আমরা নামাজ পড়তে পারি, কোনো বাধা নাই, তারপরে আমরা পড়ি না। মুহতারাম হাজির, এজন্য আসুন নামাজের প্রতি আমরা গুরুত্ব দিই। নামাজ তো দামি এক ইবাদত, যেটা আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে দেন নাই। যে ইবাদতটা আল্লাহ তাআলা তার বন্ধুকে মাহবুবকে দাওয়াত দিয়ে নিয়ে বন্ধুকে হাদিয়া দিয়েছেন, শ্রেষ্ঠ ইবাদত এজন্য শ্রেষ্ঠ জায়গায় গিয়ে আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ বলেন, ইমানদার মুমিনরা, তোমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। যদি নামাজ না আদায় করো তাহলে তোমরা সাকার নামক জাহান্নামে যাবে। এজন্য সাবধান, পৃথিবীর মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, অজর ব্যতীত নামাজ আদায় করবে, কোনো কিলকাল দেখানো যাবে না, নামাজ আদায় করে দেবে। এটা আমি আল্লাহ তাআলার অর্ডার, হুকুম। দেখা যায় কোন সরকারে অর্ডার দিলে আঠারো বছরের আগে বিবাহ শাদী হবে না, সবাই মানতে রাজি, কিন্তু আল্লাহর হুকুম মানতে রাজি না। কিন্তু কুল কায়নাতের যিনি সরকার, কুল কায়নাতের মালিক যিনি, ওই মালিকের হুকুম মানুষ পালন করে। কত বড় নাফরমান চিন্তা করে। আল্লাহ তাআলা দিকে সাথে সাথে ধরেন না। মোহতারাম হাজিরিন, আল্লাহ অর্ডার দিয়েছেন নামাজ আদায় করো, যদি না আদায় করো তাহলে জাহান্নামে যাবে। সূরায়ে মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, কিয়ামতের ময়দানে একদল মানুষ জাহান্নামে যাবে, তখন জান্নাতীরা তাদেরকে জিজ্ঞাসা করবে, এই তোমরা জাহান্নামে কেন আসছো? তখন তারা উত্তর দিবে, সূরায়ে মুদ্দাসসিরের মধ্যে বলেছে, কিয়ামতের ময়দানে একদল মানুষ জাহান্নামে যাবে, জান্নাতীরা তাদেরকে জিজ্ঞাসা করবে, দুনিয়াতে না আমরা একসাথে চলেছি, আজকে তুমি কেন জাহান্নামে চলে আসছো? তখন ওই জাহান্নামীরা জবাব দিবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তখন জান্নাতীদেরকে বলবে, এ জান্নাতীরা, দুনিয়াতে তোমরা মুসল্লি ছিলে, নামাজি ছিলে, আর আমি নামাজি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না। তাকায়া দেখেছি মসজিদের মিনারা থেকে যখন মুয়াজ্জিন আল্লাহু আকবারের আযানের ধ্বনি দিয়েছে, দৌড়ে তোমার কাজ বন্ধ রেখে মসজিদে চলে গেছো, দোকান বন্ধ রেখে মসজিদে চলে গেছো, জমিনের কাজ বন্ধ রেখে মসজিদে চলে গেছো। এ জান্নাতীরা তাকায়া দেখেছি দুনিয়ার কোনো কাজ তোমাদেরকে বিরত রাখতে পারে নাই। তোমরা নামাজে চলে গেছো কাজকর্ম বন্ধ করে, কিন্তু আমরা নামাজে যাই নাই। তোমরা মুসল্লি ছিলে আর আমরা মুসল্লি ছিলাম না, এজন্য আজকে জাহান্নামে আসছি। মা সালাকাকুম ফি সাকার, এক ধরনের মানুষদেরকে যারা নামাজ পড়ে নাই সাকার নামক জাহান্নামে দেওয়া হবে। কোরআনের আয়াত সূরা মুদ্দাসসিরের মধ্যে। তাহলে নামাজ পড়া লাগতো না আমরা? আল্লাহ তাআলার হুকুম মানা লাগবে, পালন করতে হবে। মুহতারাম হাজিরিন, এই নামাজ প্রতিষ্ঠা করতে গিয়ে আল্লাহ রাসূল যে কষ্ট করেছেন, আজকে আমরা তো সেই কষ্ট করা লাগে। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল নামাজকে এত গুরুত্ব দিয়েছেন, নবী যেখানে যেতেন সেখানে মসজিদ নির্মাণ করতেন, নামাজের ব্যবস্থা আগে করতেন। পয়গম্বর আরবি ইন্তেকালের আগ মুহূর্তে বলেছেন, উম্মতেরা নামাজ ছাড়া যাবে না, নামাজকে আঁকড়ে ধরবে। পৃথিবীর মানুষেরা রে, যেই নবী রহমাতুল লিল আলামিন, যেই পয়গম্বরের কোনো গুনাহ নাই, মাসুম নবী রাসূলগণ নিষ্পাপ। নবী রাসূলগণ আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো নবী রাসূলগণ নিষ্পাপ, যে নবীর কোনো গুনাহ নাই। কিতাব খুলে দেখেন আপনার আমার নবী রহমাতুল লিল আলামিন এমন ভাবে নামাজ পড়তেন, ঘন্টার পর ঘন্টা সারা রাত নামাজে কাটায়া দিতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, পৃথিবীর মানুষেরা রে, তাকায়া দেখেছি রহমাতুল লিল আলামিন নামাজের মধ্যে এমন ভাবে দাঁড়াইছে, নবীজির পা মুবারক গুলি ফুলে যেত, ঘন্টার পর ঘন্টা দাঁড়ায়া থাকতেন, ঘন্টার পর ঘন্টা সাজদার মধ্যে লুটে পড়তেন। পয়গম্বর এমন ভাবে নামাজ আদায় করতেন যেই নবীর কোনো গুনাহ নাই। আর আজকে আমরা সেই নবীর উম্মত হয়ে নামাজের ব্যাপারে আমরা গাফেল, নামাজের ব্যাপারে আমরা গুরুত্ব দেই না যে পীর সাহেবের মুরিদ হলে চলবে, নামাজ পড়া লাগবে না, আল্লাহর হুকুম বাদ দিয়ে সে হ্যাঁ আপনি কার কাছে যান যে পীর আপনাকে নামাজের কথা বলে না, আল্লাহর হুকুমের কথা বলে না, সে সত্যিকার অর্থে আদর্শবান পীর হতে পারে। নামাজ পড়তে মুহতারাম হাজিরিন, তো নবী নামাজ পড়েছেন, পা মোবারক গুলি ফুলে গেছে, এমন ভাবে ইহতিমামের সাথে খুশু খুজুর সাথে নামাজ আদায় করেছেন, যে নবীর কোনো গুনাহ নাই। মুহতারাম হাজিরিন, এজন্য আমাদেরকে নামাজের গুরুত্ব দিতে হবে। পয়গম্বর আরবি এই নামাজ কায়েম করতে গিয়ে কত কষ্ট করেছেন। পয়গম্বর আরবি তায়েফের ময়দানে রক্ত ঝরাইছেন, উহুদের ময়দানে রক্ত ঝরাইছেন, দান দান শহীদ করেছেন। কর দিয়া জঙ্গে উহুদ মে মুস্তাফা দন্দা শহীদ, কর দিয়া জঙ্গে উহুদ মে মুস্তাফা দন্দা শহীদ, ये खिलाफत ये শরীয়ত হামকো মিলনে কে লিয়ে। নবী উহুদের ময়দানে দান শহীদ করেছেন, তায়েফের ময়দানে রক্ত জড়াইছেন। এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য নবী এমন কষ্ট করে নামাজ আদায় করেছেন। প্রথম দিক গিয়ে নামাজ প্রকাশ্যে পড়তে পারতেন না। নবী যখন নামাজের মধ্যে দাঁড়াইতেন, আবু জাহেল উটের নারী বুড়ি নিয়ে নবীর উপরে রেখে দিত, গামছা দিয়ে নবীকে পেছায় ধরতো, উটের নারী বুড়ি নিয়ে নবীর উপরে রেখে দিত। প্রকাশ্যে নামাজ পড়তে পারতেন। আজকে তো আমরা নামাজ পড়তে পারি, কোনো বাধা নাই, তারপরে আমরা পড়ি না। মুহতারাম হাজির, এজন্য আসুন নামাজের প্রতি আমরা গুরুত্ব দিই। যে নবী এত কষ্ট করছেন, নবী পৃথিবী থেকে চলে যাবেন এই অবস্থাতে উম্মতদেরকে বলেছেন, উম্মতেরা আসসালাত আসসালাত। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল যেদিন পৃথিবী থেকে চলে যাবেন, নবী অসুস্থ হয়ে গেছেন, নবী অসুস্থ হয়ে গিয়েছেন। সাহাবায়ে কেরাম মসজিদে নববীতে নবীর জন্য অপেক্ষা করে, নবী কখন যাবেন, ইমামতি করবেন। নবী বিছানা থেকে উঠতে পারেন না। আল্লাহর নবী আয়েশা সিদ্দিকাকে বললেন, এ আয়েশা সিদ্দিকা, আমার মাথাটাকে জানালার কাছে নিয়ে যাও, আমি দেখতে চাই সাহাবায়ে কেরাম নামাজ পড়তেছে কিনা। সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছেন, ফজরের সময় শেষ হয়ে যাচ্ছে। তারপর আবু বকর সিদ্দিক নামাজের মুসল্লায় দাঁড়ায়া গেলেন। সাহাবায়ে কেরামদের বুঝতে বাকি নাই, আর মনে হয় জিন্দেগিতে নবীর পিছনে নামাজ পড়া হবে না, এটাই মনে হয় শেষ নামাজ। নবীর সাহাবে আবু বকর সিদ্দিক নামাজের মুসল্লায় দাঁড়ায়া গেছেন। পয়গম্বর আরবি অসুস্থতার কারণে আসতে পারে না। জানালার দিকে তাকায়া দেখেন সাহাবায়ে কেরাম নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। এবার নবী এই দৃশ্য দেখার পর নবী মুচকি হাসতেছেন, আবার কান্না করতেছেন। এটা হলো আনন্দের কান্না। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করেন আয়েশা সিদ্দিকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদতেছেন কেন? নবী আয়েশাকে জবাব দেন, এরে আয়েশা, এটা দুঃখের কান্না নয়, এটা হলো সুখের কান্না। আমি তাকায়া দেখেছি আমার অবর্তমানে সাহাবায়ে কেরাম নামাজের মধ্যে দাঁড়ায় গেছে, আমার আর বুঝতে বাকি নাই আমি এই পৃথিবী থেকে চলে যাওয়ার পরও তারা নামাজকে ধরে রাখবে। সুবহান। নবী কান্না করেছেন আর উম্মতদেরকে বলেছেন, নবী খুশি হয়েছেন, খুশি হয়ে গেছে, উম্মতেরা নামাজে দাঁড়ায় গেছে, নামাজের গুরুত্ব। আজকে আমাদের নামাজের গুরুত্ব নাই মুহতারাম হাজির। এজন্য আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করি। মুহতারাম হাজিরিন, যা কিছু বললাম আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সকলকে মসজিদে এসে জামাতের সাথে তাকবীরে উলার সাথে আদায় করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।